প্রত্যেক বছর ডিসেম্বর মাস আইলেই মগো অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট ট্যুরে যায়। এবার গো ট্যুরে যাইবে কুয়াকাটা। হেলে কিন্তু মোরা এককালে ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত সবাই কুয়াকাটা যাইবে। মুই কিন্তু এই দেখো রেডি হইয়ে বাসায় দিয়ে বেরোই গেছি। এই সময় বাজে সকাল ছয়টা। বেরোইয়া আইয়া এই দেখো ডিপার্টমেন্টে সবাই গেঞ্জি নিতে আছে, মুইও মোর গেঞ্জিটা নিলাম। মুই এই দেখো গেঞ্জিটা কত সুন্দর খুলে খুলে দেখাইতেছি। এরপর পাশের রুমে যাইয়া মুই কিন্তু গেঞ্জিটা পরে লইছি, লগে একটা সানগ্লাসও পরছি। এই দেখো মগো স্যারের মাইয়া মেহেরিন, ও আবার কয় ভাইয়া মোরে একটু ভিডিও করো, মুই এবার আর একটু ভিডিও করে দিলাম। এইবার মোরা বাসের দিকে যাইতে আছি, বাসে ব্যাগ থুইতে যামু। তাই এই দেখো একে একে হাঁটি হাঁটি পা পা করে কিন্তু সবাই কিন্তু বাসে উঠতে যাইতে আছে। কেউ হাত ইশারা দিতে আছে, কেউ কয় আসি আসি ভাই আসি, কোনো সমস্যা নাই। এরপর কিন্তু একে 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 এককালে সব উঠতে যাইতে আছে পোলাপানগুলো। এদিকে মিম দেখো কয় আসি, দুইয়ের দে লাড়া দেয়, আরে আল্লাহ এ কি। এর পর এই দেখো সবাই কিন্তু উঠতে যাইতে আছে। ওঠার পরে কিন্তু এই এদিকে আমাকে গৌরব গৌরব ও আবার লিস্ট করতে আছে, খাবারের লিস্ট। এবার খাবার দেবে সবাইরে, খাবার লই আবার এই দেখো মগো নেতৃত্ব নি মগো নেত্রী সবাই আগে নামতে আছে। এই পরে একে একে কিন্তু সবাই খাবার লইয়া নামতে আছে, সবাই নাম ধরে ডাকতে আছে। আর সবাই সেই খাবার লইয়া লইয়া একটা পানি আর হইলো খাবারের প্যাকেট লইয়া নামতেছে। এদিকে ইজাজকে আমিও আসি, মুই কিন্তু পাইছি পাইছি। এদিকে দেখো জিহাদ দুইটা প্যাকেট লইয়া নামিয়ে গেছে। রবিনা ইয়ে কয় পাইছি পাইছি, আর হেইয়ের লগে আবার সুমনাই কয় আমিও পাইছি, এই দেখ এই দেখ। এইবার এই দেখো মগো অনেক নামিয়ে গেছে। এইবার আস্তে আস্তে এই দেখো নাজমুলে চার প্যাকেট লই গেছে। ওরে আল্লাহ, ও কি এই চার প্যাকেট খাইতে পারবে একলা? ইয়া কেমনে খাইবে মুই কইতে দিন, এই সকালবেলা কি চার প্যাকেট খাওয়া যায়? এদিকে দেখো রবিন কিন্তু খুললে খাওয়া শুরু করে দিয়েছে, কয় খাবারটা বেমালা টেস্ট হয়েছে, তুইও খাইয়া দেখ তাড়াতাড়ি। হেইয়া হুন্যা মুই এই দেখো একাল দাঁড়িয়ে নিয়ে দেখাইতেছি কি কি দেশে। এইপর মুই মোর প্যাকেটটাও খোলার লইগা রাবালটা দিয়ে টানাটানি করতেছি, এবার খুললে লাইছি। এই দেখো দেশের মধ্যে ডিম, একটা ডিম সেদ্ধ করে বাজিয়ে দিয়েছে, আর দেশে খিচুড়ি। এই দেখো একটা সিরিয়াল বান্ধে সবাই মিলে মিলে খাইতে আছে। হেইয়ার পর মগো গাড়ি কিন্তু সারিয়ে দিয়েছে, গাড়িতে উঠতেই কিন্তু লাফাইনে শুরু করে দিয়েছে পোলাপানগুলো। আরে আল্লাহ, কে আর সিটে কেডা বইবে, কোনো সিট রয়েছে সিটের মনে পড়ে সব দাঁড়াই দাঁড়াই একসে লাফালাফি। সেই লগে মুইও কিন্তু যোগ দিছি লাফালাফি করতে। এদিকে অনুপ আবার একটা লটারি লইয়েছে যে এই যে বক্সের মধ্যে যে কাগজগুলো আছে, এই কাগজে যেই যেই লেখা আছে হ্যার হ্যার সেই অভিনয়গুলো করতে হইবে। তাই সেই ভিডিওটু আর করতে পারি না, সময় আসলে না। এদিকে দেখো মগো উর্মি হে আবার আতিশারা দিয়ে কয় মুইও আসি, এরপর হাফসাও কয় মুইও আসি। হেইয়ার পর এই দেখো মোরা কিন্তু কুয়াকাটা আইয়ে পড়ছি। এরপর কুয়াকাটাতে গাড়িতে আস্তে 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 নামতে আছে। এই দেখো মগো নেত্রী নামে গেছে, সেইপর আস্তে আস্তে কিন্তু সবাই নামে যাইতে আছে। তাই এই এই মোরা কুয়াকাটা যেই রিসোর্ট উঠমু সেই রিসোর্টই কিন্তু আইছে। এই রিসোর্টে আওয়ার পরে গাড়ি থামাইছে, সেইপর আস্তে আস্তে সবাই নামতে আছে, নামে যে যার জায়গায় আস্তে আস্তে যাইয়া দাঁড়াইতে আছে। এইপর যাইয়া হ্যাঁ দা মগো সাররা মগো লইয়া কুয়াকাটা যাইবে। এই দেখো এখনও কতগুলো পোলাপাইন নামতে আছে। আরে আল্লাহ, নামাই শেষ হয় না, নামাই শেষ হয় না, নামে আর আতিসারা দেয়, নামে আর আতিসারা দেয়। ওরে আল্লাহ ইয়া কি। হেয়ার পর এই দেখো সবার কিন্তু প্রায় নামা হইয়ে গেছে, আর দুই একজন আছে। এই দেখো মোর আবার চুলটা গেছে আউলেই, আর সানগ্লাসটা পরি নি, হেগো আবার একটু মুই পরিয়ে লইলাম। আর এই দেখো মগো রিসোর্ট, এই রিসোর্টে মোরা উঠছি, এই রিসোর্টটা কত সুন্দর, ওরে আল্লাহ, এককালে চমলক্ষ। এইবার মোরা এই যে এই জায়গায় অভ্যর্থনা রুমে যাইয়ে বইছি। হ্যাঁ আবার এই দেখো কতগুলো মানুষে যাই বসে, মুই আবার পরে গেছি, এর লেগে সিট পাইনি। এদিকে এক বড় ভাই এই মাকসুদ ভাই, হে আবার হ্যাঁ বন্ধুরে আবার কইতেছে এরম এরম করবি, এরম এরম থাকবি। এদিকে দেখো মগো একেবারে সবাই বই রয়েছে। হেই পর অবশেষে মুই একটা সিট পাইছি বইনে। এই এরপর দেখো এই উপর রুমের চাবি দিয়েছে, তিনশো নয় নয় নম্বর রুমে মোরা ঢুকে গেছি। এই দেখো কি সুন্দর বেডগুলোর একলা হাজাই হাজাই থুয়ে দিছে, এক রুমে চার গো বেড দিছে, এই চার গো বেডে মোরা আষ্টজন থাকমু। এইবার এই দেখো মুই এবার ব্যালকনিতে যাই একটু চার পাঁচটা একটা ভিডিও করে দেখাইতে আসলাম। এইবার মোরা বাসার দিয়ে একটু জামা কাপড় চেঞ্জ করে এইবার এই দেখো মোরা আবার যাইতে আসি বিচের পার, বিচের পার মোরা এখন গোসল করতে যাম। এবার এদিকে আবার মগো আবার কয়েকটা বন্ধু বান্ধব আছে, ওরা আবার কয় কি ল হা ই কিনবো, থ্রি কোয়ার্টার প্যান্ট কিনবো, ওখানে বই তার ফুল প্যান্ট পরলে ভালো লাগবে না। এবার এই দোকানে আইলে থ্রি কোয়ার্টার প্যান্ট কিনছে, থ্রি কোয়ার্টার প্যান্ট কিনে এইপর আবার দেখো এই বিচের পারে কিন্তু মোরা আইয়ে পড়ছি। ওরে আল্লাহ, যাইয়ে দেখি বিমালা মানুষ, দুপুরে কালে সবাই নাইতে আইছে বিচের পার, মোরাও আইয়ে পড়লাম। মুই আবার এই দেখো মোরে আবার একটু দেখাইতে আসি, মুই বিচের পার আইছি। এইবার ওরে আল্লাহ কত সুন্দর ঢেউ, বান্ধবীর একলা হাত দুইটা মেলা দিয়ে এইবার ঢেউ উপভোগ করতে আসি। এদিকে দেখো বান্ধবী একটা ভয় পাইছে একটা ঢেউ পাইয়া, ওরে আল্লাহ। এর পর এই দেখো এদিকে আবার তিন বান্ধবী উর্মি, হাফসার আমাকে নেতৃত্ব নিহারা তিনজনে আবার নাচানাচি করতেছে পানির মধ্যে। এদিকে আবার সবাই এককালে হাত দুইটারে জাগাইয়ে ওরে আল্লাহ কি খুশি বিচের পার আইয়া কুয়াকাটা। এদিকে দেখো এক একটার কার উপরে একটা লাফাই লাফাই উঠতে এইপর আবার ভিডিও করতে আছে।
নষ্ট, বুকে কষ্ট, কুয়াকাটা আইয়া কোনো নারী মেলেনি। শালার মাথা মাথা নষ্ট, নারী মেলে।
এদিকে বন্ধু আসাদ হ্যাঁ কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে, কুয়াকাটা আইয়া কোনো নারী পায় নাই। এই এরপরে এই দেখো রবিনের ধরে ওরা কিরমের পানির মধ্যে পাশাপাশি করতে আছে। এবার পানি দিয়ে উঠতে সবগুলো নামছে এই যে ফুটবল খেলতে, মুই আবার ভিডিও করতে আসলাম। এই পরে এই দেখো আরে আল্লাহ, এই দেখো খেলার খবর শুরু, মাঠে নামলো গুরু গুরু করলো ব্যাক পাস, বল পাইলো আব্বাস, আব্বাস মারলো ঘুরতা, ছিঁড়ে গেল প্যান্টের সুতা। আরে আল্লাহ, এই দেখো বল লইয়া করে কি একাল বিচের মধ্যে নাই যাইয়া নামতে আছে। এবার আবার দেখো উপরে উঠতে গেছে, আরে আল্লাহ ইম বলটার কি খাইবে না মাথা লিবে কিছুই বুঝতে আসি না। আরে আল্লাহ দেহ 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 হাড্ডাহাড্ডি খেলা চলতে আছে, নিজেকে নিজেকে মধ্যে হাড্ডাহাড্ডি খেলা। এই এরপর এককালে খেলার এই ভিডিও করতে করতে মুই গেছি একালে গরমের মধ্যে হাঁপাইয়া একালে গলা মলা হুগেই গেছে। এইপর পাশে দেখি কি এক বেড়ায় আইসক্রিম বেচে, কয় এ কুষ্টিয়ার এক নাম্বার আইসক্রিম, যে খাবা এককালে পরানটা ঠান্ডা হয়ে যাবে। কই দেখি মুই একটু খাইয়ে কুষ্টিয়ার আইসক্রিম। আ সেইপর আইসক্রিমটা লইছি, লইয়া এই দেখো এবার আবার মুই কামড়াই কামড়াই খাইতে আসি। তাই খাইতে কিন্তু মোটামুটি ভালোই আসলে, তবে হে যেথানি লেকচার দিছে হেথানি ভালো না, হ্যার থেকে একটু কম। এইবার দেখো দুপুরে একাল হয়ে গেছে, মোরা বিচের পাড়ে দিয়ে গোসল টুসল করে টিকিট লইয়া মোরা খাওন খাইতে যামু। এর লেগে এই দেখো খাওনের এখানে আই পড়ছি দুপুরের।
তাই দুপুরের রেসিপি আছে ডাইল, সবজি, এরপর হলো চিকেন আর হলো ভাত। তাই এই দেখো মোরা সবাই খাইতে বইয়ে পড়ছি। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছো হ্যাঁ ধন্যবাদ। মোর পেজে ফলো দিয়া আর ভিডিও শেয়ার দিয়া মোরে সাপোর্ট করবা। খোদা হাফেজ।